হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। অনেক ক্ষেত্রে এরকমটা হয় যে আপনার আইনজীবী আপনার কোনো একজন পরিচিত লোককে হচ্ছে জামিন করিয়ে দেবে, দেন একটা চুক্তি করে 10,000, 20,000, 25,000, 30,000 এরকম একটা চুক্তি করে। এটা সমস্যা নেই, কারণ প্রফেশনাল ইথিক্স অনুযায়ী তো দেখা যায় আইনজীবী কাজ করবে, তার ফিও আপনি দিতে হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিপত্তিটা তখন ঘটে যখন আসামি জামিন পেয়ে যায়, পাওয়ার পর আরও কিছু টাকা যখন দাবি করা হয়। কিছু আইনজীবী আছে যারা আগে থেকেই আপনার কাছ থেকে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে, আবার কিছু আইনজীবী আছে যে জামিন যদি হয় সেই ক্ষেত্রে আপনি আমাকে এত টাকা দিতে হবে, it's okay, এটা কোনো সমস্যা নেই। বাট জামিন হয়ে যাওয়ার পরে আপনি আপনার সাথে মানে আইনজীবী যে চুক্তি করেছে বা যেই পরিমাণ টাকা হচ্ছে দাবি করেছে সেটা পাওয়ার পরও যখন জামিন হওয়ার পরে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য মানে কিছু আরও দাবি করে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আসলে আপনার কিছুই করার থাকে না। মানে উনি কি করে, ওই যে জামিন তো মানে গ্র্যান্ট হয়ে যায়, বেল গ্র্যান্ট হয়ে যাওয়ার পরে জামিন নামা থাকে তাদের কাছে, এটা তারা আবার দেখা যায় পূরণ করে ওই নির্ধারিত আদালতে সাবমিট করতে হয়। তো সেটা যদি সেই দিন মানে সাবমিট না করে তো আসামি কিন্তু পরদিন জেল থেকে বেরোতে পারে না, ঠিক আছে? তো এই দুষ্টামিটা ওরা করে থাকে, এটা প্রায়ই আমরা দেখে থাকি। এটা একদমই অনৈতিক, এটা একদমই ঠিক না। যদি কোনো কারণে আপনি ফি নিয়ে হচ্ছে হেরফের করেন বা আগের কোনো ফি বাকি থাকে তাহলে হয়তো বা সেটা নৈতিক হতে পারে। বাট যারা হচ্ছে এরকম এক্সট্রা অ্যাডভান্টেজ নেওয়ার মানে হুদাই মানে অনৈতিকভাবে নেওয়ার চেষ্টা করে থাকেন, সেই ক্ষেত্রে সেটা ভুল করেন। তো এই যে বেল বন্ডের ব্যাপারটা, এটা যদি দেখা যায় উনি বিলম্ব করেন, এটা তো আগে পরে জমা দিতে হবে, হয়তো বা কয়েকদিন সময় লাগিয়ে দেবেন, টাকাটা আপনি না দিলে আপনার আসামি জামিন পাওয়ার পরও জেল হাজতে মানে থেকে যাবে। তো এখন মানে যুগান্তকারী একটা মানে আপডেট এসেছে যে বেল বন্ডের ব্যাপারটা হচ্ছে অনলাইনে সাবমিশনের ব্যাপারটা চলে আসছে। তো এখন হয়তো এমন হবে যে মানে আদালত হচ্ছে একদিক দিয়ে বেল গ্র্যান্ট করলো আর সাথে সাথেই সেটাকে সাবমিট করতে হবে অনলাইনে, দেন এই তথ্যগুলো জেলখানায় চলে যাবে, দেন আসামি হয়তো বা একই দিনে বেরোতে পারবে। তো আশা করি এই যে কিছু অনৈতিক মানে কিছু অসাধু আইনজীবী আছে যারা হচ্ছে এই মানে জিনিসটা হচ্ছে অ্যাডভান্টেজ নেন, বেল হওয়ার পরও কিছু অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেন, তো তাদের হয়তোবা মানে দিন ফুরাতে যাচ্ছে আর কি। সাধারণ মানুষ ন্যায় বিচার মানে নিশ্চিত হতে যাচ্ছে সাধারণ মানুষের এই মানে অনলাইনে বেল বন্ডের ব্যাপারটা চলে আসার কারণে। হয়তোবা আসামি সেম দিনেই মানে যেদিন হচ্ছে জামিন আসামি পেল, সেম দিনে হচ্ছে আমরা জেলখানা থেকে মুক্ত হতে পারবে। আশা রাখছি, দেখা যাক কি হয়।